আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। আজকে আমরা আপনাদের দেখাবো বাজরিগার পাখি ডিম থেকে সবগুলো বাচ্চা ফুটতে কতদিন সময় লাগে। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা এই জোড়া পাখিটার এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এরা 8টা ডিম পেরেছে ও কতদিন সময় লেগেছে বাচ্চা ফুটাতে। ভিডিওটি যদি না দেখে থাকেন I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। চলুন দেখা যাক বাচ্চা ফুটেছে কিনা। আলহামদুলিল্লাহ 18 দিন আগে থেকে ডিম পাড়া শুরু করেছে, আজ 19 দিন একটা বাচ্চা ফুটে গেছে। 21 দিন পর দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা ফুটে গেছে। 23 দিন পর দুইটা বাচ্চা তো দেখা যাচ্ছে, মনে হচ্ছে ভিতরে একটা বাচ্চা ফুটে যাওয়ার কথা। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখা যাচ্ছে ভিতরে একটা বাচ্চা ফুটেছে, মোট 3টা বাচ্চা ফুটে গেছে। 25 দিন পর আজকেও দেখতেছি 3টা বাচ্চা, আরেকটা দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন 4 নাম্বার বাচ্চাটা তার মাথাটা ঝাড়া দিয়ে উঠেছে, মোট 4টা বাচ্চা ফুটে গেছে। 27 দিন পর দেখতে পাচ্ছেন 5টা বাচ্চা ফুটে গেছে, ভিতরে একসাথে জড়ো হয়ে আছে। 3টা ডিম এখনো বাকি আছে, এরা মোট 8টা ডিম পেরেছিল। 29 দিন পর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে বোঝা যাচ্ছে 6টা বাচ্চা ফুটে গেছে, মাশাআল্লাহ।
এই দুইটা ডিম আমরা চেক করে দেখেছিলাম ভিতরে বাচ্চা আছে। ডিম কি করে চেক করবেন আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। প্রোগ্রেস আপডেট লাভবার্ড ককাটিয়াল বাজরিগার কতগুলো ছানা ফুটেছে, এই ভিডিওটি দেখলে ডিম কি করে চেক করবেন তা দেখানো আছে। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে নেবেন, আশা করি উপকার হবে। বাজরিগার পাখি বাবা মা ও বাচ্চা সুস্থ রাখার জন্য 4টা 5টা সর্বোচ্চ 6টা বাচ্চার উপরে নেওয়া ঠিক না। এখন আমরা এই দুইটা ডিম এর পাশের হাঁড়িতে দিয়ে দিব। পাশের হাঁড়ির ডিমগুলো চেক করে দেখেছি 7টা ডিম পেরেছিল, এর মধ্যে 4টা ডিম নষ্ট ছিল। তাই ওই 4টা ডিম ফেলে দিয়ে 3টা ডিম আর ওইখান থেকে নেওয়া 2টা, মোট 5টা ডিম দিয়ে এখানে রেখে দিলাম। আশা করছি 5টা বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। আমরা এর পরের ভিডিওতে দেখাবো এই বাচ্চাগুলো বড় হতে কতদিন সময় লাগে ও কতদিনে নিজে নিজে খেতে পারবে। বাচ্চা ফুটার পর পর বাচ্চা ও বাবা মার খাবারগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমরা এদের কি খাবার দেই এর ভিডিওগুলো আমরা ইতিমধ্যে আপলোড করেছি। অসাধারণ সফট ফুড, শাক সবজি, এগ ফুড এর ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবেন। বার্ডস প্রোগ্রেস আপডেট এর ভিডিওগুলো আপনি যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আশা করছি আপনারা সবাই আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করবেন। প্রয়োজনে ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরুন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।